আমি বোঝাবো A line maxi cutting. A line maxi cutting প্রথমে মাপটা দেখে নাও। পুট নিয়েছি 14, ছাতি নিয়েছি 34, কোমর নিয়েছি 32, ঝুল নিয়েছি 30, সামনের গলা নিয়েছি 2.5 ইঞ্চি আর পিছন গলা নিয়েছি, সামনের গলা 4.5, পিছন গলা 2। এবারে দেখো প্রথমে আমি ঝুল নিয়েছি, এখান থেকে এত পর্যন্ত ঝুল নিয়েছি, কিন্তু ঝুলের সঙ্গে আমি এখানে কি লিখেছি, ঝুল +2, তার মানে ঝুলের সঙ্গে আমি 2 ইঞ্চি বেশি নিয়েছি। এবার পুট নিয়েছি, পুট যা তার হাফ, মানে পুট হচ্ছে 14, তার হাফ 7, এখান থেকে এত দূর পুট নিয়েছি 7, আর এই মোহরাটা নামিয়েছি 7.5, মানে পুট যা তার থেকে হাফ ইঞ্চি বেশি হয়ে গেল। এবার এখানে হলো ছাতি। এবার এখানে গলা চওড়াটাও বুঝে নাও, গলা চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, পিছন গলা নিয়েছি 2 ইঞ্চি লম্বা, আর সামনের গলা নিয়েছি 4.5। এবার আসলো ছাতি। ছাতি নিয়েছি ছাতির 1/4 প্লাস 2.5, যেহেতু এটা ম্যাক্সি একটু ঢিলে ঢিলার দরকার আছে। দেখো ছাতি কত হয়েছে, ছাতি 34, 34কে 4 দিয়ে ভাগ করে হয়েছে আমার 8.5, তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি বেশি নিয়েছি। কোমর হচ্ছে, কোমর কত 30, কোমরের 1/4, 30কে 4 দিয়ে ভাগ করে যা হয়েছে তার সঙ্গে আরও 2 ইঞ্চি বেশি নিয়েছি। এখানে হলো কোমর। এবার এই কোমরটা কি করে আমি পাবো, কোমর হচ্ছে তোমরা ঝুল থেকে শেস্ত পর্যন্ত মাপটা নিয়ে নেবে, শেস্ত +1 নিয়ে নেবে, নিলে তোমরা কোমরটা এখানে পেয়ে যাবে। পুরো ঘাড় থেকে কাঁধ থেকে একদম এখানে শেস্তর মাপটা নিয়ে নেবে, শেস্ত প্লাস হাফ ইঞ্চি। এখান থেকে কোমর, যেখানে শেস্ত সেখানে থেকে কোমর, কোমর তাহলে নিয়েছি কোমরে 1/4 প্লাস 2, ব্যাস। এবার এখানে ঝুলে যে ঘেরের যে শেষটা আছে, কাপড়ের যে শেষটা আছে, সেখানে আমি এখান থেকে লাইনটা মিলিয়ে দিয়েছি। এটা হলো এ লাইন ম্যাক্সি কাটিং। ভিডিওটি কেমন লাগলো আর যদি বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। এরপর দিন আমি কাপড়ে কাটাও দেখাবো, তোমরা কাপড় সেই ভিডিও আমি ছাড়বো। এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।